আচ্ছা, এরপরে দেখব যে তিনি যখন মারা গেলেন, বেশি দিন সে মানে সাত বছর রাজত্ব করেছিলেন, চোদ্দোশো চোদ্দো থেকে চোদ্দোশো একুশ, সাত বছর মাত্র। এরপর তিনি মারা গেলেন। মারা যাওয়ার পর এবার সিংহাসনে বসলেন মোবারক শাহ। মোবারক শাহ সিংহাসনে বসলেন। এবার ওই মোবারক শাহ সিংহাসনে বসে যে কাজ, বলো কিছু বলছো? মোবারক শাহ যখন সিংহাসনে বসলেন, এই সিংহাসনে বসার পর তার প্রথম যে কাজটা ছিল সেই কাজটা হচ্ছে গিয়ে অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলাটাকে স্থাপন করা। কেন বলো তো? যখনই ওই তোমার ফিরোজ শাহ তুগলক মারা যাওয়ার পর থেকেই যে শান্তি শৃঙ্খলাটা চলে গেছিল সেটা আর ফিরে আসেনি। কারণ রাজা দুর্বল হলে সাম্রাজ্যে শান্তি শৃঙ্খলা বলে কোনো কিছু থাকে না। তৈমুর লংয়ের আক্রমণ হলো, তারপরে আবার শান্তি শৃঙ্খলা বিগড়ালো, আবার করে নাসিরুদ্দিন মোহাম্মদ সিংহাসনে বসলেন, তিনি মারা যাওয়ার পর দৌলত খান লোদি বসলেন, তাকে হটিয়ে খিজির খাঁ বসলেন। খিজির খাঁ বসে তার সাম্রাজ্যটাকে মানে ঠিকঠাকভাবে কতটুকু সাম্রাজ্য ওইটা বুঝতে বুঝতেই তিনি মারা গেলেন। মাত্র সাত বছর টাইম পেয়েছিলেন। মানে সাম্রাজ্যে শান্তি শৃঙ্খলা বলে কিছু ছিল না। এই মোবারক শাহ শান্তি শৃঙ্খলা স্থাপনের চেষ্টা করলেন, অনেক ক্ষেত্রে সফল হলেন কিন্তু পুরোপুরি সফল হননি। এরপর তার সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে তারিখ-ই মোবারক শাহী। তার সম্পর্কে এই গ্রন্থটাই তাকে মানে অমর করে রেখেছে। এর গ্রন্থকার কে ছিলেন? ইয়াহিয়া বিন সারহিন্দ। ইয়া হিয়া হস্যই উন্তুস্তয় আকার, হয় হস্যই উন্তুস্তয় আকার, ইয়া হিয়া বিন সারহিন্দ তারিখি মোবারক শাহী গ্রন্থে মোবারক শাহকে মানে অমর করে রেখেছেন। ভালো মানুষ ছিলেন আর কি, ব্যক্তিত্ববান ভালো একজন মানুষ ছিলেন। এবার এ ইনি মারা গেছিলেন হিন্দু এবং মুসলমান দুই ধরনের অভিজাতদের ষড়যন্ত্রের ফলে, মানে সবাই মিলে ষড়যন্ত্র করেছিল, ষড়যন্ত্র করে তাকে ইয়ে করা হয়েছিল। তা মারা হয়েছিল কোথায় বলতো? এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালোভাবে মনে রাখবে। ইনি একমাত্র সুলতান ছিলেন, এই মুবারক শাহই একমাত্র সুলতান ছিলেন যিনি মসজিদে প্রার্থনারত অবস্থায় মারা গেছিলেন। সিদফাল আর রণ না কি বটে নামটা মনে পড়ে না, এই দুজন মিলে যখন তিনি নামাজ পড়ছিলেন মোবারক শাহ মসজিদে, সেই সময় গিয়ে তরবারির আঘাতে তাকে হত্যা করা হয়েছিল। বোঝা গেল? আচ্ছা, নেক্সট এতে আমরা চলে যাচ্ছি। দেখো, এবার সিংহাসনে বসলেন মোহাম্মদ শাহ। ইনিও খুব যোগ্য ছিলেন না, একদম অযোগ্য, মানে কোনো কিছুর মানে ভালো গুণ ছিল না এর মধ্যে। এবার এর দুটো ঘটনা আছে, দুটো ঘটনা দেখো। এক হচ্ছে মাহমুদ খলজির বিরুদ্ধে জয়। মাহমুদ খলজি কে ছিল? মাহমুদ খলজি ছিলেন সেই সময় মালবের রাজা। মালব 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 নামে যে প্রদেশটা সেই সময় ছিল, সে মালবের রাজা। আর মোহাম্মদ শাহ কোথাকার রাজা ছিলেন তাহলে?
দিল্লির দিল্লির রাজা ছিলেন মোহাম্মদ শাহ, আর আর তোমার মালবের রাজা ছিলেন মুবারক খলজি। এই মুবারক খলজি এর বিরুদ্ধে তোমার মোহাম্মদ শাহর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিলেন। বিদ্রোহ ঘোষণা করে দিল্লির মুখে অগ্রসর হতে শুরু করলেন যে দিল্লি দখল করে নেব বলে। এইরকম একটা পরিস্থিতিতে গুজরাটের যে শাসনকর্তা বহলুল লোধি, এই বহলুল লোধি এসে এই মোবারক মাহমুদ খলজিকে পরাজিত করলেন। মানে কাকে সহযোগিতা করলেন? মোহাম্মদ শাহ। মোহাম্মদ শাহর বাহিনীর সঙ্গে বহলুল লোধির বাহিনী একসঙ্গে একদম তোমার মাহমুদ খলজির বিরুদ্ধে রুখে দাঁড়ালো। শেষ পর্যন্ত মাহমুদ খলজি আবার নিজের জায়গায় চলে গেল। এইটা একটা জিনিস। তার মানে একটা প্রাদেশিক শাসনকর্তা কর্তৃক আক্রান্ত হচ্ছেন, আর আর একটা প্রাদেশিক শাসনকর্তা বহলুল লোধি এর সাহায্যপ্রাপ্ত হয়ে মাহমুদ খলজিকে তিনি বিতাড়িত করতে সক্ষম হচ্ছেন। এইটাই। আবার আর একটা কাণ্ড হয়েছিল যে ওই যে বহলুল লোধি যে সাহায্য করেছিল মোহাম্মদ শাহকে, সে আবার সিংহাসন লাভের চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত তিনি পারেননি আর কি। তো এইটাই অযোগ্য একজন শাসক ছিলেন ইনি। এইটাই। এবার সিংহাসনে যিনি বসেছিলেন তার নাম ছিল আলাউদ্দিন আলম শাহ। এটা খুব ইন্টারেস্টিং একটা গল্প আছে। দেখো, ইনি এর বিশেষ কোনো উল্লেখযোগ্য কাহিনী নেই, বিশেষ কিছু উল্লেখযোগ্য ঘটনা তার দ্বারা হয়নি। একটা ঘটনা হয়েছিল যেটাও ছিল মারাত্মক, যেটা সব সচরাচর দেখা যায় না। দেখো, যখন তিনি সিংহাসনে বসলেন, ইনিও যোগ্য ছিলেন না, কিন্তু বিভিন্ন বিষয়ে তার হিংসা করতেন তারই উজির হামিদ খান। এই হামিদ খান কিন্তু মানে সহ্য হতো না এই আলাউদ্দিন আলম শাহকে, প্রতিটা পদে পদে বাধা সৃষ্টি করতেন, ঝামেলাও শুরু হয়ে যেত অনেক সময়, কিন্তু কিছু করার ছিল না, কারণ সেই সময়তে আমির ওমরাহদের প্রভাব ছিল বিরাট। মানে তাদের বিরুদ্ধে মানে খুব বেশি তাদের বিরুদ্ধে কঠোর হওয়া যেত না সুলতানকে, কারণ সুলতানকে তারা মনে করতো যে আমাদের সমতুল্য ব্যক্তি, এরকমই ভাবতেন। তো যাই হোক, এর যে উজির ছিলেন হামিদ খান, এর সঙ্গে এর ঝামেলা সবসময় লেগেই থাকতো। পরিস্থিতি এমন একটা অবস্থায় পৌঁছায় যে হামিদ খান উজির মানে হিংসেতে আর সহ্য হয়নি, এই আলাউদ্দিন আলম শাহকে যখন আর সহ্য করতে পারলেন না হিংসেকে, সুলতান হিসেবে আর দেখতে পাচ্ছিলেন না, সেই সময় তিনি একজনকে মানে দিল্লি অভিযানের জন্য আমন্ত্রণ জানালেন। তিনি কে? বহলুল লোধি। বহলুল লোধি নামে একজন সেই সময়তে তোমার পাঞ্জাবের শাসক ছিলেন। ওটা আলাদা, এটা আলাদা।
লোদি বংশের প্রতিষ্ঠাতা স্যার।
ওই লোধি আর এই লোধির মধ্যে অনেক তফাৎ আছে।
স্যার লোদি বলছি যে বহু
বলো।
হ্যাঁ, বহলুল লোদি লোদি বংশের প্রতিষ্ঠাতা। তো এই বহলুল লোদি, দেখো আমি যেটা বললাম সেটা ছিল গুজরাটের, ওইটা আলাদা। আর বললাম যে মালবের যে কি বললাম মুবারক খলজি, তাকে বহলুল লোদি আক্রমণ করেছিল। এ বহলুল লোদি আলাদা বহলুল লোদি, ইনি ছিলেন পাঞ্জাবের শাসনকর্তা। হয়তো পরবর্তীকালে পাঞ্জাবটারও শাসন করেছিলেন, সেই কারণে হবে হয়তো। যাই হোক, তো পাঞ্জাবের শাসনকর্তা বহলুল লোদি এইটা, এই বহলুল লোদিকে দিল্লি অভিযানের জন্য আমন্ত্রণ জানালেন। তার মানে এটা কি বলতো, যে আমি তো আমার দ্বারা কিছু হচ্ছে না, একে সুলতান হিসেবেও সহ্য হচ্ছে না, তার মানে কি করব, তো সাম্রাজ্যই শেষ করে দেবো, অন্য কেউ নিয়ে নেবে, দেখবো মজা কেমন লাগে, তাই না? হিংসে, তাই না? এখানে হিংসে কাজ করছে, ষড়যন্ত্র। তো এই কাণ্ডটা যখন হলো, যখন এই মানে আলাউদ্দিন আলম শাহ খবর পেলেন যে হ্যাঁ পাঞ্জাব থেকে বহলুল লোদি একটা বিরাট বাহিনী নিয়ে দিল্লির মুখে এগিয়ে আসছে, দিল্লি ঘিরে ফেলেছে, সেই সময় এর কাজ কি ছিল? ওকে বাধা দেওয়া না সৈন্যবাহিনী নিয়ে, হয়তো যুদ্ধ হতো, হয়তো বহলুল লোদিকে পরাজিতও করতেন, কিন্তু এই কোনো রকম বাধাই দেননি, সোজা দিল্লির সিংহাসন ছেড়ে পালিয়ে গেছিলেন বদায়ুনে। পালিয়ে মানে ভয়ে পালাননি, এমনি ছেড়ে পালিয়ে গেছিলেন। এবার যখন এই বহলুল, আচ্ছা ওইটা বলছি, তো তিনি ছেড়ে গিয়ে সিংহাসন ত্যাগ করে বদায়ুনে চলে গেলেন। এই বদায়ুনে গিয়ে একদম সাধারণ কৃষক কৃষক হিসাবে তিনি তার শেষ জীবনটা কাটিয়েছিলেন। এর এই আলাউদ্দিন আলম শাহকে বহলুল লোদি কিন্তু মানে এ করেননি, কোনো রকম তাচ্ছিল্য করেননি। যখন এই কাণ্ডটা বুঝতে পারলেন যে এই কাণ্ড, তখন কিন্তু এই বহলুল লোদি ওকে আবার আমন্ত্রণ জানিয়েছিলেন যে আপনি সিংহাসনে বসুন, আমি দিল্লি সিংহাসন নেব না। কিন্তু ইনি সম্মত হননি, বলেছিলেন না আমি আর সিংহাসন নিচ্ছি না, বলে পালিয়ে গেছেন। এটা কেন করেছিলেন বলো তো? ওই হামিদ খানের ষড়যন্ত্র, হামিদ খানের আশা যে সুলতানের সঙ্গে যুদ্ধ হবে, সুলতান মারা যাবে কিংবা ভয়ে পালিয়ে যাবে, এই সমস্ত দেখার আশাতে তিনি জল ঢেলে দিয়েছিলেন যে আমার সিংহাসন যাচ্ছে যা, তো তোর মনের আশা আমি পূর্ণ হতে দেবো না।